তো গ্রামের বাড়িতে গিয়ে কিছু রোজা থাকবো, তো এই জন্য কিছু বাজার সাজার করে নিয়ে নিতেছি রোজার বাজার।
ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে আলুর তরকারিটা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের দিনে আমাদের বাড়িতে আসছি, বাবার বাড়িতে, তো চলে যাব বাসায়। তো আজকে রান্না এই যে চিংড়ি মাছ দিয়ে আর বেগুন ইয়া দিয়ে আলু দিয়ে আর ঢেঁড়স দিয়ে করবো, একটা ভাজি করব। তো বেশি কিছু করব না, শর্টকাটই করতেছি। আর এখানে আলু বাইজে নিতেছি, আগে চিংড়ি মাছগুলো বাইজে নিচ্ছি। এখানে চিংড়ি আলু ঢেঁড়স ভাজি হয়ে গেছে, আর এখন মশলা দিয়ে দিব। এই যে মরিচ দিয়ে দিতেছি, আর এখানে ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া। আমার এখানে তরকারিটা হয়ে গেছে চিংড়ি দিয়ে আর আলু আর ঢেঁড়সের সাথে। তো ঝোল রাখছি একটু, যেহেতু একটা তরকারি আমি একটু ঝোলও রাখলাম। কাঁচামরিচ দিয়ে দিতেছি, হ্যাঁ ধনিয়া পাতাও দিয়ে দিতেছি। তো গ্রামে যাওয়া হবে, তো ঈদও আর বেশি দিন নেই, তো আরো বাজার সাজা করা হবে। তো এখন কিছু নিয়ে আসলো, এখানে টমেটো নিয়ে আসলো, এখানে আদা, এখানে সাদা ভুট্টা, এখানে চিনি, এখানে পেঁয়াজ, এখানে যেন কি আছে পেয়ারা, এখানে খেজুর, এখানে হচ্ছে আলু। তো আরো বাজার সাজার করে নিয়ে যেতে হবে। এই যে পেয়ারাও নিয়ে আসলো, আর এখানে খেজুরও নিয়ে এসেছি। তো গ্রামের বাড়িতে গিয়ে কিছু রোজা থাকবো, তো এই জন্য কিছু বাজার সাজার করে নিয়ে নিতেছি রোজার বাজার। তো আমাদের তো বাড়িতে থাকা হয়নি, তো সবার সাথে ইফতারি করবো, এই জন্য ইফতারি বাজারও কিছু নিয়ে নিতেছি।
হুম। আর সবাই সাথে একসাথে ইফতার করার মজাটাই আলাদা।
বাসায় এসে আম্মু রান্না বান্না শুরু করে দিয়েছে। তো আজকে সাহারির জন্য এখানে টমেটো আর বিলম্ব দিয়ে টক রান্না করবে।
শিং মাছ আর ট্যাংরা মাছ দিয়ে এই টক রান্নাটা তোমার নানুমনির থেকে শিখছি। আর এখানে শিং, ট্যাংরা, কাঠফো মাছ সাথে দিয়ে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে বাইজে রান্না করবো।
হুম।
এদিকে টকটা হয়ে গেছে টমেটো আর বিলম্ব দিয়ে। আর এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব আম্মু।
এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিব।
আর এদিকে
আর ওদিকে ঢেঁড়স আর আলু ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব।
এখন আম্মু এটাতে মশলা দিয়ে দিবে। এখানে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া দেওয়া হয়েছে। আম্মু এখানে মাছও দিয়ে দিছে, আর এখানে ট্যাংরা মাছও আছে, শিং মাছও আছে। তো এটা খুবই মজা হয়, ঝোল ঝোল। আর এই টকটাও হয়ে গেছে। ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে আলুর তরকারিটা হয়ে গেছে। আর আম্মু পুরো এক কড়াই ভর্তি তরকারি রান্না করছে, কারণ এটা সবাই অনেক পছন্দ করে, এরকম ঝোল ঝোল আলুর তরকারি।
তো এখানে মহা শুটকি দিয়ে আর আলু দিয়ে আর কাঁচা শুটকি দিয়ে একটা ভাজি করলাম। কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
তো দুই রকমের শুটকি দিয়ে আসলে বাজিটা করা হয়, চাপা শুটকি আর মহা শুটকি না।
এই যে মহা শুটকি।
তো আজকে ইফতার সেহরি সবকিছু রান্না বান্না কমপ্লিট। তো আজকে কোনো বাজার আইটেম আর রাখে নাই।